Hello everyone, welcome back to our channel Suvo Bhai Vlogs. তো এটা হচ্ছে সাগর দিঘি, আর সাগর দিঘির পাশে হচ্ছে আমাদের অফিস, এডিএম ডিএলআর অফিস। তো এই অফিসেই আমি জব করি। আর এই অফিসে আজকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে খুব সুন্দরভাবে পূজার আয়োজন করা হয়েছে। তো আমি পাঁচ বছর থেকে এই ডিপার্টমেন্টে জব করি, কিন্তু কোনোদিন আমি এই পূজায় কোনোদিন থাকতে পারিনি। তো আজকে আমি এই পূজাতে আসছি আর এই পূজাতে একটা ছোট্ট করে ব্লগ করছি। আর এখানে যে অফিসের দাদা কাকু, তারপরে এদিকে হচ্ছে অফিসের দিদিরা, মাসিরা, তো এদিকে পূজার আয়োজন করছে। তো পূজার জন্য যা যা লাগে, তো এই যেখানে অঞ্জলি দেওয়ার জন্য ফুল রেডি করছে। আর ওইদিকে অফিসের এক দাদা ওই যে ফল কাটছে, আর এদিকে দিদি পূজার সব কিছু রেডি করছে। সব কিছুই আমাদের প্রায় রেডি। ঠাকুর আসার কথা ছিল এগারোটার দিকে, পুরোহিত এখনও আসেনি। পুরোহিত আসার কথা এগারোটার দিকে, কিন্তু অনেক লেট হয়ে যাচ্ছিলো। তারপরে এদিকে ফল টল কেটে সব রেডি করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এদিকে ভোগের প্রসাদ রেডি করা হয়েছে। আর অফিসের এই পূজার দিন থাকতে পেরে সত্যি মানে অনেক ভালো লাগছিল। তো খুবই মজা হচ্ছিলো সবার সাথে গল্প করে। আর এদিকে এখনও সবাই আসেনি, কারণ আসার টাইম একটু পরেই সবাই আসবে। আর এই যে দেখতে পাচ্ছ ফাইনালি এটা হচ্ছে আমাদের অফিস। আর অফিসে যত গাড়ি দেখছো আজকে সব গাড়ি হচ্ছে অফিস স্টাফদেরই, স্যার দাদাদের। তো এখানে পূজা দেওয়ার জন্য সব গাড়ি রাখা হয়েছে। তো ঠাকুর মশাই পুরোহিত মশাই আসলে পরে পূজা দেওয়া হবে। আর আমি এখন ভিতরে ঢুকবো। তো এটা হচ্ছে আমাদের অফিসের ভিতর। আর এই দিক দিয়ে ভিতরে গিয়ে তারপরে ওখানে রান্নার আয়োজন করা হয়েছে। তো রান্নার ওখানে এখন যাব, চলো। তো গিয়ে দেখি প্রায় রান্না শেষ, মানে রান্না রেডি। এদিকে খিচুড়ি প্রসাদ রেডি হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এটাকে রেখে দিয়েছে ঢেকে। আর এদিকে ভিতরে কিছু প্রসাদ রাখা হয়েছে, চলো ভিতরে এখন। তো এখানে এই যে ভিতরে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে রাখা হয়েছে। এখানে অনেক সুন্দর করে সবজি খিচুড়ি রাখা হয়েছে। তো যাতে মানে গরম পড়েছিল সেদিন খুব, তার জন্য ফ্যানের নিচে এসি রুমে রাখা হয়েছিল যাতে নষ্ট না হয়। আর এখানে যে রান্নার লোক এরাই পাহারা দিচ্ছে, এরাই রান্না টান্না করে এখানে বসে আছে। তারপরে যে দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে ফ্রাই খিচুড়ি রান্না হয়েছিল, সেটাকে আবার মানে নাড়াচাড়া দিয়ে ঠিক করা হচ্ছে, কারণ গরমের জন্য যদি নষ্ট হয়ে যায় তো এটা ভালো করে আবার ই করে নিচ্ছে যাতে নষ্ট না হয় আর কি। তারপরে যে এদিকে বসে আছি পুরোহিতের জন্য, পুরোহিত কখন আসবে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিল, পুরোহিত আসছিল না। এগারোটার দিকে আসার কথা, তখন একটা দুইটা বেজে যায়, তারপরেও পুরোহিত আসে না। আর এদিকে যে আমাদের এডিএম স্যারের গাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর খুব সুন্দর লাগছিল গাড়িটাকে সাজানোর পরে। তো যাই হোক, আমিও তারপরে একটু ফটো তোলার জন্য এখানে দাঁড়িয়ে নিলাম, পোজ দিয়ে নিলাম এডিএম স্যারের গাড়ির সামনে। আর এদিকে যে আমাদের সমুদা খুব বিজি ফোনে। তো যাই হোক, তো এদিকে আমাদের পুরোহিত ফাইনালি চলে আসছে। আর এখানে এখন লোকের ভিড়ও হয়ে গেছে, অফিসের দাদারা সবাই চলে আসছে, স্যাররা চলে আসছে। তো এখানে পুরোহিত চলে আসছে, পুরোহিত পূজা করছে। আর এদিকে যে ঢাকি খুব সুন্দর করে ঢাক বাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সেই দিন খুব গরম পড়েছিল। আর এদিকে হচ্ছে আমাদের এই যে অফিসের দাদারা সবাই আছে, সবাই বলতে এখনও অনেকেই আসেনি, অনেক স্যার দাদারা বাকি আছে, আসবে আরও সবাই। তো এদিকে পূজা হচ্ছে অলরেডি। তো তারপরে এই যে অফিসের এক কাকু এখানে খুব সুন্দর করে কাশি বাজাচ্ছে, তো খুবই ভালো লাগছিল। সবাই বাড়ির মতো করে পূজাটা করা হচ্ছিল অফিসের খুব সুন্দরভাবে। আর এই যে অফিসের দিদিরা বসে আছে। আর এই বিশ্বকর্মা পূজার দিন আমি অফিসে ফার্স্ট টাইম এবার ছিলাম, কারণ বাড়িতেও পূজা করা হয়, এই বছরও পূজা করা হয়েছে। তো আমি এই অফিস থেকে পূজা টুজা করে তারপর সন্ধ্যার দিকে বাড়ি গিয়েছিলাম।
আর এদিকে যে অফিসের স্যাররা দাদারা সবাই চলে আসছে এখন। এদিকে সবাই ফটোশ্যুট করছে, বসে গল্প করছে। আর এদিকে অঞ্জলি দিবে, অঞ্জলি দেওয়ার জন্য অনেকেই না খেয়ে বসে আছে। আমিও অঞ্জলি দিব, আমিও না খেয়ে আছি। আর এখানে আমরা বন্ধুরা মিলে একটু গল্প টল্প করছিলাম। আর এইদিকে অফিসের দাদা দিদিরা খুব সুন্দর করে ফটোশ্যুট করছিল। তো সেই সময় আমি একটু বললাম যে ব্লগ করে নেই। আর এদিকে হচ্ছে এই যে আমাদের ঠাকুরমশাই এখন যজ্ঞ জ্বালবে। তো যাই হোক, অনেকটা লেট হয়েছে ঠাকুরমশাই আসতে। তো এখন দুইটা বাজে, দুইটার দিকে পুরোহিত মশাই আসলো। তো সবারই তো খিদা পেয়ে গিয়েছে, প্রসাদ মানে নিবে, পূজা না হওয়া পর্যন্ত তো নিতে পারছিল না। প্রসাদটা পূজা হওয়ার পরে সবাই নিবে, এর জন্য ওয়েট করে আছে। আর যাই হোক, এইদিকে খুব সুন্দর করে যজ্ঞটা জ্বালা হয়েছে। তারপরে যে আমরা অনেকেই একসাথে অঞ্জলি নিচ্ছিলাম, আর অনেকেই অঞ্জলি পরে দিবে, একসাথে সবার জায়গা হচ্ছিল না। তো ঠাকুরমশাই বললো যে অর্ধেক আগে দাও, অর্ধেক পরে দাও। তো তারপরে যে অর্ধেক আমরা কিছু অঞ্জলি দিয়ে নিচ্ছি সবাই মিলে। তো যাই হোক, সবাই মিলে একসাথে অঞ্জলি দিয়ে খুবই ভালো লাগছিল, এক আলাদাই শান্তি আসছিল পূজা দেওয়ার পরে। সারাদিন বসেছিলাম এই ঠাকুরমশাইয়ের জন্য। আর সেই সময় সবাই খুব ব্যস্ত অঞ্জলি দেওয়ার জন্য। আর এদিকে সবাই গাড়ি টাড়ি রেডি করে রাখছে পূজা দেওয়ার জন্য। আর তারপর আমি এই যে পূজা টুজা দিয়ে অঞ্জলি ফোঁটা নেওয়ার জন্য চলে আসলাম ঠাকুরমশাইয়ের কাছে। তো তো খুব সুন্দর করে ফোঁটা দিয়ে দিল। আর এই যে আমাদের কৃষ্ণদা গাড়িতে পূজা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, যে পুরোহিত মশাই আসবে পূজা দিবে কখন। তো আমি বললাম খুব তাড়াতাড়ি চলে আসবে, ওখানে অঞ্জলি দেওয়া শেষ। তো এখানে ওয়েট করে আছে কৃষ্ণদা। তো দাদা বললো শুধু আমাকেই করিস না, সবাইকে ভিডিওতে নে, সব জায়গাতেই ভিডিও কর। আমি বলি, ঠিক আছে দাদা, সব জায়গাতেই করছি। তারপরে এদিকে দাদা নতুন গাড়ি নিয়েছে, পূজা দেওয়ার জন্য ওয়েট করে আছে। আর এদিকে সুকুমার দা আর হচ্ছে পরিমল কাকু। আর এদিকে সুকুমার দাকে স্নান গ্লাসে খুবই ভালো লাগছিল, হিরোর মতো লাগছিল। যাই হোক, এদিকে সবাই যে বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে, অফিসের সবাই আছে এখানে। আর এদিকে যে দিদি দাদা সবাই এখানে পূজা নিয়ে ব্যস্ত। তারপর অনেক গাড়ি ছিল, অনেক গাড়িতে পূজা দেওয়ার জন্য লেট হচ্ছিল। তারপর অনেক গাড়িতে পূজা দেওয়ার পরে যে কৃষ্ণদা গাড়িতে পূজা দেওয়া হলো ফাইনালি। আর এদিকে দেখো এই বাচ্চাটা কি সুন্দর করে ঢাকি বাজাচ্ছিল, তো খুবই ভালো লাগছিল, এক দাদার ছেলে, তো খুব সুন্দর করে ঢাক বাজাচ্ছিল। তারপর আমি ওকে বলে দিচ্ছিলাম যে বাজাও বাজাও, আর একটু বাজাও, ভালো করে বাজাও। আর এদিকে আমার কথা শুনে খুব সুন্দর করে হাত দিয়ে ঢাক বাজাচ্ছিল। তো যাই হোক, ফাইনালি আমাদের এখন প্রসাদ বিতরণ, অনেক অপেক্ষার পর সারাদিন চলে গিয়েছে, এখন বিকেল প্রায়। আর এই প্রসাদ থেকে খুব সুন্দর সেন্ট উঠেছিল, মানে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল, তো খুবই ভালো লাগছিল আর খুবই টেস্টি হয়েছিল এই খিচুড়ি প্রসাদটা। তো যাই হোক, আমরা সবাই মিলে প্রসাদটা নিচ্ছিলাম। তো সবাই এখন প্রসাদ নেওয়ার জন্যই চলে আসছে। আর এদিকে যে আমাদের অফিসের কাকুরাই দিচ্ছে আর কি, প্রসাদ বিতরণ করছে। আর এদিকে অফিসের সব দিদিরাও আসছে। আর এদিকে আমিও প্রসাদটা নিয়ে নিলাম, সমীরকে বলেছিলাম, ও আগেই রেখে দিয়েছিল, তো তারপর ওর কাছ থেকে আমি নিয়ে নিলাম। তো তারপরে এদিকে দিদি বললো চলো ভাই প্রসাদটা বসে খেয়ে নিই। আমি বললাম ঠিক আছে চলো, খিদাও পেয়েছে অনেক। আর তো তারপর আমরা চলে আসলাম রুমে প্রসাদটা খাওয়ার জন্য। আর এদিকে সবাই প্রসাদ নিয়ে আসছে। তো চলো এখন একটু প্রসাদটা খেয়ে তারপর দেখা হচ্ছে। আর সারাদিন উপোস থেকে প্রসাদ খাওয়ার একটা আলাদাই শান্তি। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা শেষ করছি, চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, চলো টাটা।